Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts.
নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকে ভিডিওটি শুরু করলাম আপনাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি আধা ঘন্টার ওপরে হয়ে গেল, মানে ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে চেঞ্জ করে বসেছিলাম। তারপরে বিজয়কে ডেকে দিলাম, ও ফ্রেশ হতে গিয়েছে। আর এই সুযোগে আমি এই ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। তো ঘরের জানালাটা খুলে দিয়ে একটু বিছানাটা ঝেড়ে ফার্নিচারগুলো একটু মুছে নিচ্ছি, কারণ প্রতিদিনই ভীষণই ধুলো পড়ে। আমাদের রাস্তার ধারে বাড়ি তো প্রচন্ড ধুলো পড়ে, যতই ভালো করে পরিষ্কার করি না কেন তাও ভীষণ ধুলো পড়ে বাড়ি। সকালে উঠে এখনো চা খাওয়া হয়নি, কারণ কেউই উঠেছিল না, আমিই উঠেছিলাম। তো বিজয় এখন মুখ ধুচ্ছে, ব্রাশ করছে, তো ও মুখ ধুয়ে নিক, তারপরে চা বসাবো। আর ওদিকে বাবু এখনো ঘুম থেকে ওঠেনি, কারণ সানডেতে ওর সকাল নটা থেকে পড়া থাকে, তো ও ওই জন্য একটু দেরি করেই ওঠে। ঘুম ভেঙে যায়, তবে বিছানার মধ্যে গড়াগড়ি খায়, ল্যাদ খায় আর কি। তো যাই হোক, ওদিকে বিজয় ফ্রেশ হয়ে নিয়েছে, আর এদিকে ওই ঘরটাকে খুব ভালো করে ঝেড়ে গুছিয়ে পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘরে চা করার জন্য। তো ওদিকে চা বসিয়ে দিয়েছি, আর বিজয়ের জন্য একটু মুড়ি মাখিয়ে দেবো, কারণ ও বললো মুড়ি মাখা দিয়ে চা খাবে। আর আজকে সবার জন্য আলাদা আলাদা সকালকার খাবার। এমনিতেও সকালে আমরা তো ভাতই খাই, আপনারা তো জানেনই। তো এখন যেহেতু খুবই সকাল, মানে সকাল আটটা মতো বাজে এখন, তো সেই জন্য এত সকালে তো আর ভাত খাওয়া যায় না। তো সেই জন্য আর বাবুর পড়া রয়েছে নটা থেকে, ওর নটা থেকে সানডেতে পড়া থাকে, আর পড়ে আসতে আসতে এগারোটা বেজে যায়। তার জন্য ওকে কিছু একটু ভারী খাবার করে দিতে হয়, কারণ সেই এগারোটা পর্যন্ত না খেয়ে থাকবে। আর গতকাল রাত্রির বেলায় রুটি করেছিলাম, আমার জন্য একটা রুটি রেখে দিয়েছিলাম, কারণ রুটি দিয়ে চা খেতে আমার দারুণ লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু বলবেন। তো যাই হোক, বিজয় মুড়ি দিয়ে চা খাচ্ছে, আমি রুটি দিয়ে চা খাচ্ছি, আর এই যে বাবুর জন্য একটা ম্যাগি বসিয়ে দিয়েছি। ও বললো ম্যাগি খেয়ে পড়তে যাব। ম্যাগি আমি সচরাচর দিই না, কারণ আমার ম্যাগি খাওয়া একদমই পছন্দ করি না, তো খুব ঠেলাই না পড়লে দিই না। এত সকালে আর হুড়পাড় করে কি বা রান্না করব। আর সানডে যেহেতু, তো ভাবলাম ওকে একটু ম্যাগি করেই দিই। তো যাই হোক, ওদিকে চাটা খাওয়া হয়ে গেছে, আর বাবু পড়তে গিয়েছে, মানে বিজয় বাবুকে পড়তে দিয়ে একেবারে বাজার থেকে মাছ নিয়ে আসবে আসার সময়।
তো বিজয় আসার আগে এই ঘরটাকেও খুব ভালো করে একটু গুছিয়ে মুছে নেব ফার্নিচারগুলো, তারপরে বিজয় এলে আবার রান্নাঘরে ঢুকবো। তো চলুন ঝটপট হাতের কাজগুলো সেরে নিই। এর আগের ভিডিওতে সোনালি নামে একটি দিদিভাই আমায় কমেন্ট করেছে, সিরিয়াসলি তোমার ভিডিওর মধ্যে একটা পজিটিভ ভাইব আছে, যারা তোমার ভিডিও দেখে তারা বোঝে, আর ওই পজিটিভ ভাইবের জন্যই তোমার ভিডিও দেখতে এত বেশি ভালো লাগে আর তোমার ভিডিওর অপেক্ষায় থাকি। Thank you so much দিদিভাই এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। সত্যি বলতে আমি জানি না আমার ভিডিওর মধ্যে কতটুকু পজিটিভ ভাইব আছে, কিন্তু তোমাদের যে ভালো লাগছে এটাই আমার সব থেকে বড় একটা পাওনা। কারণ আমি যে কাজটা করি, যাদের জন্য করি, তাদের যদি সেই কাজটা পছন্দ হয় তার থেকে ভালো মনে হয় কিছুই হতে পারে না। লাস্ট কিছুদিন ধরে আপনাদের এত ভালোবাসা, এত ভালোবাসা পাচ্ছি, সত্যি বলছি আমার কাছে ভীষণ ভালো লাগছে। ভালোবাসা বলতে সত্যি বলতে আমার চ্যানেল খুবই ছোট, খুব একটা বড় না, তবে আমার সঙ্গে যে কতগুলো মানুষ কানেক্ট হয়েছে, কত দিদি ভাইরা এত ভালো ভালো কমেন্ট করে, আমার মনে হয় এর থেকে বেশি কিছু আমি চাই না। সত্যি বলছি এর থেকে বেশি কিছু চাই না। সত্যি বলতে ইউটিউবে আসার আগে আমার সেরকম কোনো ধারণা ছিল না বা ইউটিউবে কত টাকা ইনকাম হয় বা কি। তো একটা সময় সবাইকে যখন দেখতাম যে সবাই খুব ভালো লাইফস্টাইল লিড করছে ইউটিউবে আসার পরে, তখন ভাবতাম নিশ্চয়ই এর মধ্যে প্রচুর টাকা ইনকাম আছে। তবে এখন আমার যেহেতু মনিটাইজেশন অন হয়ে গেছে আর আমি যেহেতু এই লাইনে রয়েছি, তো এই বিষয়ে একটু হলেও আমি অবগত হতে পেরেছি। তো সেই দিক থেকে তাকিয়ে আমি যদি দেখি, এর থেকে যে কোনো জায়গায় আপনি এতটুকু পরিশ্রম করলে এর থেকে বেশি টাকা ইনকাম মান্থলি আপনি করতে পারবেন। তবে ইউটিউবে যে পরিমাণ পরিশ্রম আছে, আমি জানি না তিন চার মাসে একটা পেমেন্ট ঢুকবে কি সন্দেহ। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি যে ভিডিওগুলো বানাচ্ছি, আমি এর আগেও বলেছি আপনাদেরকে, সত্যি বলতে আমি টাকা ইনকামের অপেক্ষায় বা আশায় আমি একদমই ভিডিও বানাই না। ভিডিও বানাতে আমার ভালো লাগে। আর সব থেকে বড় কথা, আপনাদের এত ভালো রেসপন্স পেয়েছি আমি ভিডিওর দিক থেকে, মানে আপনাদের এত ভালোবাসা পেয়েছি, তো সেই কারণেই আমার এই ভিডিওটা এত দূর অবধি এগিয়ে নিয়ে আসা, বা ভবিষ্যতেও হয়তো এগিয়ে নিয়ে যাব যদি আপনাদের ভালোবাসা এরকমই পেতে থাকি। তো যাই হোক, অনেক কথা হয়ে গেছে। আর এদিকে আমি অনেকটা কাজ এগিয়ে নিয়েছি, মানে সকালে ওদের খেতে দিয়ে দিয়েছি, বাবু পড়ে চলে এসেছে, আর ওদিকে বিজয়ও কাজে বেরিয়ে গেছে। তো বিজয়কে খেতে দিয়ে দিয়েছিলাম, আমিও খেয়ে নিয়েছি, তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে। বাবু এখন একটু টিভি দেখছে, পরে পড়তে বসবে, কারণ এইমাত্র ও পড়ে এলো। আর আমি এদিকে সবকিছু জোগাড় করে রান্না বসিয়ে দিয়েছি। বিজয় বাজার থেকে আজকে ইলিশ মাছ নিয়ে এসেছিল, তো ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট করছি, আর ওদিকে আজকে সর্ষে ইলিশ বানাবো। তো চাল কুমড়ো দিয়ে মাছের মাথা অনেকেই রান্না করতে পারে, তো আমি যেভাবে করলাম সেটাই বলে দিই। মাথাগুলো ভালো করে ভেজে নিয়ে তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চাল কুমড়ো গ্রেট করে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে একটু লবণ হলুদ দিয়ে চাল কুমড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ইলিশ মাছের মাথাগুলো দিয়ে সামান্য একটু আদা জিরে পেস্ট করে রেখেছিলাম, তো সেটাই দিয়েছিলাম। দিয়ে ভালো করে মজে উঠলে পরে সেদ্ধ হয়ে গেলে চাল কুমড়ো, তারপরে একটু মিষ্টি দিয়েছিলাম, দিয়ে তারপরে নামিয়ে নিয়েছিলাম। খুব ভালো খেতে হয়েছিল। এর আগের ভিডিওতে যখন পুঁই শাকের তরকারি করেছিলাম, তো শতাব্দী দিদি ভাই মানে সুইট হার্ট, তো সে আমায় বলেছিল যে ভালো হয়েছে সবজিটি, কি কি সবজি দিলে বলো একটু প্লিজ। তো আমি তো তাকে কমেন্টে রিপ্লাই দিয়েই দিয়েছি। তো সেই কারণেই ভেবেছি আজকে কি কি দিয়ে রান্না করছি এটা আপনাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করব। তো যাই হোক, ওদিকে মাছের মাথা দিয়ে ঘন্ট রান্না করা হয়ে গেছে, ওটা নামিয়ে চলে এসেছি সর্ষে ইলিশ বানানোর জন্য। আর সর্ষে ইলিশ রান্না করা সব থেকে সহজ একটা রান্না, আর একদম খুব তাড়াতাড়ি হয়েও যায়, কারণ ইলিশ মাছ এমনিতেই খুব নরম মাছ, রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। তো তেলের মধ্যে কালো জিরে হলুদ দিয়ে তারপরে যে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে ছেঁকে রেখেছিলাম, তো সেই জলটাই দিয়ে ভালো করে ফুটে উঠলে মাছগুলো দিয়েছি। তারপরে একটুখানি চিনি দেবো, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি একটু বেশি করে। তারপরে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। ভীষণ ভালো খেতে হয়, মানে ইলিশ মাছের সব থেকে সহজ রেসিপি আর সব থেকে টেস্টি একটা রেসিপি। তো এদিকে আমার রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর আজকে সানডে একেবারে জমে যাবে দুপুরের খাওয়াটা, একদম সিম্পল কিন্তু ভীষণ টেস্টি। মাছের মাথা দিয়ে ঘন্ট আর সর্ষে ইলিশ, ও জমে ক্ষীর। তো ওদিকে আমার রান্না তো হয়েই গেছে দেখতেই পেলে। তো আমি টেবিলটাকে খুব ভালো করে মুছে এবার খাবারগুলো টেবিলের ওপর রেখে রান্নাঘরটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। তার মধ্যে অল্প কিছু বাসন রয়েছে, তো সেই বাসনগুলোকেও মেজে নেব। চলুন। আচ্ছা, লাস্ট কিছুদিন ধরে অনেক দিদিভাইরা যেহেতু নতুন ভিউয়ার্স রয়েছে, তো যারা আমার প্রথম ভিডিও দেখছে, তো তাদের প্রচন্ড প্রশ্ন এই কড়াইটা নিয়ে। সবাই আমাকে বলে যে এটা কিসের কড়াই, কেমন কড়াই, কোথা থেকে কিনেছো, কত দাম দিয়ে কিনেছো, লিঙ্কটা দাও। তো অনেক প্রশ্ন। সত্যি বলতে এই কড়াইগুলো আমার খুব ভালোবাসার জিনিস, যেহেতু এগুলোর ভীষণই দাম বেশি হয়, তো সেই কারণে সেই বিজয়কে রাজি করিয়ে করিয়ে প্রত্যেকটা বিবাহবার্ষিকীর জন্মদিনে আমি এই জিনিসগুলো কিনেছি বহু বছর ধরে। এইটা যেমন সাড়ে তিন বছর পুরনো, আরো আছে যেগুলো পাঁচ সাত বছর পুরনো। তো কোনো এক সময় আপনাদের সঙ্গে ইচ্ছা আছে আলাদা একটা সেপারেট ভিডিও করা, আমার কিছু যে এক্সপেন্সিভ যে কুকওয়্যার গুলো রয়েছে তো সেইগুলো নিয়ে আলাদা একটা ভিডিও করার, আবার কোনো ভিডিওর মধ্যেও দিয়ে দিতে পারি। দেখা যাক, আমি দু একদিনের মধ্যেই দেবো, প্লিজ একটু ওয়েট করুন, আমি অবশ্যই বের করব। কারণ বাকিগুলো না সবসময় আমার কিচেনে থাকে না, আমার সব বক্স খাটের মধ্যে বেশি থাকে। মানে আমার যে কিচেন রিলেটেড প্রচুর বাসন রয়েছে, আমি বাসন কিনতে ভীষণ পছন্দ করি, তো সেগুলো রয়েছে। তো কোনো এক সময় সুযোগ পেলে আমি অবশ্যই দেখিয়ে দেবো, আর এর মধ্যেই দেখাবো, খুব তাড়াতাড়ি দেখাবো। আসলে কি বলুন তো, আমি ঘরের জিনিস কিনতে এত পছন্দ করি, এত ভালোবাসি, মানে কোথাও গেলে মেলায় যাই বা শপিং মলে যাই বা কিংবা সুপার মার্কেটে যাই, যাই যেখানেই যাই না কেন, আমি নিজের জিনিসের থেকে ঘর রিলেটেড জিনিস কিনতে ভীষণ পছন্দ করি। আর সেটা আজকের থেকে না, বহু বছর থেকে।
আর এই কড়াইগুলো কেনার পেছনে কিছু রিজন রয়েছে, সেইগুলো হচ্ছে পরে যখন আমি আপনাদেরকে দেখাবো তো তখন আমি এইগুলো বলবো। তারপরে আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে আমার অনেক এক্সপেন্সিভ কিছু বেড কাভার আর কার্টেন আছে, অনেকদিন আগেই কিনে রেখেছি, কিছু নতুন তোলা রয়েছে ইউজ করিনি, আর কিছু ব্যবহার করাও রয়েছে, তো সেইগুলো দেখাবো বলেছিলাম। তো এক দিদিভাই বলেছিল mampi তুমি কবে দেখাবে, দেখালে না তো দেখাবে বলেছিলে। তো সত্যি বলতে দিদিভাই সংসারের বাড়ির এত কাজ কমপ্লিট করে ভিডিও আপলোড করা, ভিডিও ভয়েস দেওয়া, এডিট করা, তো সবকিছুর মাঝখানে না এই এক্সট্রা ভিডিওগুলো করা হচ্ছে না, তবে অবশ্যই খুব তাড়াতাড়ি দেব। তো যাই হোক, আবার অনেকক্ষণ পর আপনাদের সঙ্গে দেখা করতে এলাম, মানে সেই ঘর মোছার সময় লাস্ট দেখিয়েছি। তো তারপরে স্নান টান করে অনেকক্ষণ বসেছিলাম, বসে কিছু এডিটিং এর কাজ করছিলাম। তারপরে বিজয় এলো, তো দুপুরে খাওয়া দাওয়া করেও অনেকক্ষণই হলো, খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো বিজয় বললো যে আনারস নিয়ে এসেছিল এর আগের দিনকে, তো আনারসটা বানাতে, ছেলে বললো আনারস খাবে। আর এই যে প্লাম একটাই রয়েছে, বাদবাকি সব খাওয়া হয়ে গেছে। তো চলুন এখন আনারসটা বানিয়ে নিই। আর এই যে আনারসটা বানিয়ে নিয়েছি, আর আনারস তো বাবা বানাতে সব থেকে কষ্টের বিষয়, খেতে ভীষণ ভালো লাগে কিন্তু বানানোটা খুব কষ্টের। তো বটি দিয়েই বানিয়েছি, কারণ চাকু দিয়ে আমার দ্বারাই এই আনারস বানানো হবে না। আর ভীষণ মিষ্টি ছিল, খুবই ভালো খেতে ছিল। তো চলুন ওখানে বিজয় আর বাবু ঘরে বসে রয়েছে, তো ওদেরকে এখন আনারসটা খেতে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।